নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি শোলা কচু শাকের একটা রেসিপি শেয়ার করব। শোলা কচু শাকের এই রেসিপিটা খুবই সহজ। শোলা কচু শাকের এই রেসিপিটা খুব সহজেই রান্না করা যায়। কচু শাকের এই রেসিপিটার জন্য এখান থেকে শোলা কচু শাক তুলে নিয়ে যাব। কচু শাকগুলো তুলে নিয়ে এসেছি, এবার ভালো করে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। কচু শাক রান্নার জন্য প্রথমেই কড়াইটা গরম করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য পাঁচফোড়ন, কেটে রাখা পেঁয়াজ, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, রসুন, রেসিপিটা খুবই সহজ কিন্তু খেতে খুবই ভালো। একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা সোনালি রং ধরেছে। এবার আমি কেটে ভালো করে ধুয়ে রাখা কচুটা ঢেলে দেব। কচু শাকটা একটু কষানোর পর নুন দেব।
কচু শাকটা ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, সামান্য হলুদ, একটু ঢাকা দিয়ে দেব। খুব সামান্য একটু জল দিয়ে দেব, জলটা না দিলেও হতো। জলটা দেওয়ার পর আমি আরেকটু ঢাকা দিয়ে দেব। কচু শাকের এই রেসিপিটায় কচু শাকটা একটু শক্ত শক্ত থাকবে, একদম গলে যাবে না। যখন দেখতে হবে কচু শাক থেকে তেলটা ছেড়ে এসছে, তখন বুঝতে হবে রান্নাটা একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি কচু শাক একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি কচু শাক পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা গরম গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।